নমস্কার সকলকে, Radhe Radhe রাখি স্টোর্সের পক্ষ থেকে সকলকে জানাই প্রণাম। আমাদের আজকে নতুন কালেকশন গোপালের নাইট ড্রেস এবং এটি টোটালি ভেলভেটের। দেখুন, এই ভেলভেটের এই কালারের মধ্যে বিভিন্ন রকম সাইজের মাল এখানে অ্যাভেলেবেল আছে। এটা 0 নম্বর স্টার্টিং, 0 নম্বর থেকে শুরু করে এই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4, 5, 6 প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্যাকেটে এক ডজনের মাল থাকবে। এখানে ছটা ছ রকমের কালার হবে এবং প্রত্যেকটা কালার ইউনিক এবং ডিজাইনটাও একটু ইউনিক। দেখুন, আমি দেখাই, নেভি ব্লু, রানি কালার, ইয়েলো, লাইট পিঙ্ক, চারটে কালার এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং সাইজও রয়েছে 0 থেকে শুরু করে 6 পর্যন্ত। 0 থেকে 6 এই কটা সাইজ পাবেন, কালার পাবেন চারটে ভেরিয়েন্ট, প্রত্যেকটা এক ডজনের মাল।